টেকনো নতুন Pova series আসছে, তিনটা ফোন লঞ্চ হয়েছে, কিন্তু ভাই সবার মাতামাতি, সব অ্যাটেনশন এই স্লিমকে ঘিরে। কেন ভাই? আরও তো ফোন আছে, এগুলো এত অবহেলিত কেন? বাট ভাই, this is ATC, ATC তে কোনো অবহেলিত বৈষম্য কিচ্ছু হয় না। তাই আজকে আমাদের গেস্ট হচ্ছে TECNO Pova 7 Pro। ডিটেলসে যাওয়ার আগে ছোট্ট করে একটা সামারি দিই, যাতে করে সিম্পলের মধ্যে এই ফোনটা নিয়ে আপনার একটা ধারণা তৈরি হয়। এই ফোনে থাকতেছে 6.78 ইঞ্চের 1.5K রেজলিউশনের একটা AMOLED display, MediaTek Dimensity 7300 Ultimate, 6000 milliampere battery, বক্সেই থাকতেছে 45 ওয়াটের চার্জার, আর সাথে থাকতেছে এই সুন্দর লুক্রেটিভ একটা ডিজাইন। অ্যান্ড হ্যাঁ, বক্সের ভিতরে একটা 30 ওয়াটের ম্যাগনেটিক পাওয়ার ব্যাংকও গিফট হিসেবে পাচ্ছেন। এই সব কিছু মিলিয়ে এই ফোনটার 8/256 জিবি ভার্সনটার দাম নির্ধারণ করা হয়েছে 34,999 টাকা। এই গেল সামারি। যদি এই স্পেকগুলো আপনার ইন্টারেস্ট পিক করে তাহলে আসেন ডিটেলসে যাই। আমার শুরুতেই ভাই এই ফোনটার লুকস অ্যান্ড হ্যান্ডফিল নিয়ে কথা বলতে ইচ্ছা হচ্ছে, কারণ ভাই ফোনটার ডিজাইন আমার চোখে লাগছে। টেকনো এর Pova series always unique and aggressive look focus ছিল, এবারও কোনো ব্যতিক্রম নাই। পিছনে খুব সুন্দর ট্রান্সপারেন্ট প্লাস গেমিং টাইপের একটা লুক দেয়, দেখতে অনেকটা নাথিং এর মতো লাগতেছে, বাট এটাকে আমরা কপি বলবো না, এটাকে আমরা বলবো ইন্সপায়ার্ড। উপরে টপ লেফট কর্নারে ক্যামেরা হাউজিং এর চারপাশে লাইটিং স্ট্রিপ আছে, এটা নিয়ে একটু পরে কথা বলতেছি। মাঝে ডটেড একটা টেক্সচার আছে, এটা ভালো গ্রিপ দেয়। কর্নারে আবার ফেক স্ক্রু ডিজাইন করা, আশেপাশে ফোনটার কিছু ফিচারও হাইলাইট করে লেখা, আর নিচের কর্নারে কমলা কালারের একটা ছোট্ট অংশ। সত্যি বলতে ভাই ডিজাইনটা আমার ভালো লাগছে, কোথাও নিয়ে গেলে এটা অ্যাটেনশন কাটতে বাধ্য। এটাকে তারা বলতেছে ইন্টারস্টেলার স্পেস ডিজাইন। হ্যাঁ ভাই, আসলে এই ক্যামেরা পার্টটা দেখতে স্পেসশিপের ইন্টেরিয়রের মতোই একটা ভাইব দেয়। তবে ভাই এখানে খারাপ ব্যাপার হচ্ছে ফোনটার ব্যাক সাইড, ফ্রেম সব কিছুই না প্লাস্টিক বিল্ডের, তার উপর ব্যাক সাইডটা টোটালি ট্রান্সপারেন্ট, সো স্ক্র্যাচ পড়ার একটা ভালো সম্ভাবনা আছে। প্রোটেকশনের জন্য বক্সে থাকা এই গুড কোয়ালিটির ট্রান্সপারেন্ট কেসটা ইউজ করার সাজেশন রইল। নর্মালি ভাই ফোনের ভিতরে আমরা ভালো কেস খুব কমই দেখি, সো এটা একটা প্লাস পয়েন্ট। এখানে আপনি বলতে পারেন যে এই ফোনে কেন গ্লাস বা মেটাল ইউজ করা হয় নাই, হ্যাঁ এটা একটা কমপ্লেন রাখতেই পারেন, বাট ভাই এই প্রাইস পয়েন্টে না ম্যাক্সিমাম অফিসিয়াল ডিভাইসগুলো আমরা এই প্লাস্টিক বিল্ডেরই দেখি। তাও ভাই বলবো এটা ডিজাইনটা দেখতে সুন্দর, কিন্তু একটা বাজে ব্যাপার হচ্ছে ফোনটা চাপ দিলে ফাঁপা ফাঁপা ফিল হয়, সামনে বা পিছন থেকে চাপ দিলে ভেতরে একটু ডেবে যাচ্ছে। সো এই বান্দার ডিউরেবিলিটি নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। ফোনটা কিন্তু খুব একটা মোটাও না, থিকনেস 8.15 মিলিমিটার আর ওজন 195 গ্রাম। হাতে মোটামুটি ভালোই জায়গা নিয়ে নেয়, হালকা লম্বা হলেও ওয়েটটা খুব বেশি না হওয়াতে তেমন একটা প্যারা দেয় না, হাতে বেশ প্রিমিয়াম একটা ফিল দেয়, এটা বলতে হবে। কালার থাকতেছে তিনটা, geek black, dynamic grey and neon cyan. ভাই তিনটা কালারই 100-100। পিছনের লাইটটা নিয়ে এবার কথা বলি, এটার নাম তারা দিয়েছে স্ট্যাটাস লাইট। এটার কাজ খুব একটা বেশি না, বাট ভালো ইউজফুল। এটা কল, নোটিফিকেশন অ্যালার্টের কাজ করে, আবার গেম খেলার সময় ইন্টেন্স মোমেন্টে ব্লিঙ্কিং করে, অলসো এটা চার্জিং ইন্ডিকেটরেরও কাজ করে, কতটুক চার্জ হয়েছে কতটুক বাকি সেটা শো করে। ভলিউম স্লাইডারের ইন্ডিকেশনও এখানে পাওয়া যায়। তবে ভাই এটা সবচেয়ে বেশি কাজ করে মানুষের অ্যাটেনশন গ্র্যাব করতে, কিন্তু আফসোস এটার জন্য আপনি গেমিংয়ে কোনো বেশি এফপিএস পাবেন না, কারণ এখানে আরজিবি নাই, এখানে শুধু আছে হোয়াইট এলইডি। এবার যদি ফোন ঘুরিয়ে ডিসপ্লের দিকে তাকাই তাহলে একটা ফ্ল্যাট 144 হার্টজের অ্যামোলেড প্যানেল দেখবো। ডিসপ্লেটা ভাই দেখতে বেশ সুন্দর, বেজেলস অ্যান্ড চিনগুলো বেশ চিকন, শুধু নিচের দিকে সামান্য একটু মোটা, আর পাঞ্চহোলটা আমি মনে করি আর একটু ছোট হলে ভালো হতো। ডিসপ্লে রেজুলেশন 1.5K, তাই এনাফ শার্প লাগে কন্টেন্টগুলো। ডিসপ্লেটার পিক ব্রাইটনেস থাকতেছে 4500 নিটস, আর হাই ব্রাইটনেস মোডে থাকতেছে 1600 নিটস। এখন ভাই পিক ব্রাইটনেস অ্যাকচুয়ালি দেখে লাভ নেই, কারণ ভাই এটা মার্কেটিং টার্ম, এটা আপনিও জানেন আমিও জানি। আদতে হাই ব্রাইটনেসটা কেমন সেটাই দেখার বিষয়। আর 1600 নিটস ভাই মোর দেন এনাফ, ডিসপ্লেটা এনাফ ব্রাইট হয়, আউটডোরে ইউজ করতে কোনো প্যারা খাই নেই। অ্যান্ড এক্সট্রা ফিচার বলতে এটাতে 2160 হার্টজের টাচ স্যাম্পলিং রেট আছে, আর 2340 হার্টজের হাই ফ্রিকোয়েন্সি PWM dimming আছে। চাইনিজরা ভাই এটা নিয়ে অনেক সিরিয়াস, তারা প্রায় প্রত্যেকটা ফোনে এই জিনিসটা ইমপ্লিমেন্ট করে। কিন্তু ভাই এই ফোনের 144 হার্টজ ডিসপ্লে থেকে যদি আপনি আশা করেন সবসময় 144 হার্টজ পাবেন, তাহলে একটু হতাশ হবে। বেশিরভাগ সময় 120 হার্টজই পুশ করে সব জায়গায়, কিছু কিছু সিলেক্টিভ অ্যাপসে 144 হার্টজ পর্যন্ত যায়, যেগুলোতে আসলে ভাই 144 হার্টজ দরকার পড়ে না। তাই ভাই ধরে নেন এটা একটা 120 হার্টজের ডিসপ্লে। তবে সমস্যা হচ্ছে ইউজিংয়ের সময় মনে হচ্ছে না যে 120 হার্টজটাও প্রপারলি পাচ্ছি, কেমন জানি একটা চপি চপিনেস ফিল হয়। ইউআই অ্যানিমেশনগুলো আমার মনে হয় আরেকটু স্মুথ হতে পারতো। আপনি সেটিংস থেকে অ্যাপ ওয়াইজ রিফ্রেশের চুজ করতে পারবেন, যেমন 144 হার্টজ, 120 হার্টজ, 90 হার্টজ, 60 হার্টজ এরকম আর কি। তবে ডিসপ্লেটার ভালো ব্যাপার হচ্ছে ডিসপ্লেটার প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস 7i, যেটা এই বাজেটে আমি বলবো ঠিকঠাক আছে। আর আইপি রেটিং থাকতেছে IP64, যেটা বালুর জন্য কভার্ড হলেও পানির জন্য শুধুমাত্র স্প্ল্যাশ রেজিস্ট্যান্ট। এই দিক দিয়ে আপনি মোস্ট ডেফিনেটলি কমপ্লেন করতে পারেন, কারণ ভাই অন্যরা IP68, 69 rating দিচ্ছে, ওরা কেন দিচ্ছে না? আর সিকিউরিটির জন্য থাকতেছে in display optical fingerprint sensor. পজিশনটা একটু নিচের দিকে, চাইনিজ ফোনগুলোতে ব্যাটারি বড় করতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট একটু নিচে পাঠায় দেয়। আগের ভিডিওতেও বলছি, এবারও বললাম, ফিঙ্গারপ্রিন্টটা অ্যাকুরেট বাট কিছুটা স্লো লাগে আনলকিং অ্যানিমেশনের জন্য। তাও ভাই আমি বলবো ডিসপ্লেটা বাজেট অনুযায়ী ভালো লেগেছে। টাচ রেসপন্সটা যদি আরেকটু বেটার হতো তাহলে কোনো কমপ্লেন করার জায়গা থাকতো না। এবার যদি ফোনটার ভেতরে আসি তাহলে থাকতেছে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 আলটিমেট, যেটা মোটামুটি একটা জাতীয় প্রসেসর এই বাজেটে। এখন ভাই অনেকে বলবেন যে কেন 7400 দেওয়া হলো না, কেন 7300 আলটিমেট দেওয়া হলো? হ্যাঁ ভাই কমপ্লেন করতেই পারেন, বাট 7400 আর 7300-এর মধ্যে কিন্তু খুব একটা তফাৎ নাই, মানে 19-20-এর তফাতও নাই, 39-40-এর তফাৎ। জাস্ট 7400 জিপিউর দিক থেকে একটু better. So day to day লাইফে ইউজ করে তেমন একটা পার্থক্য পাবেন না। আর যেহেতু জাতীয় প্রসেসর বললাম, সো মোটামুটি আপনাদের সবারই একটা ভালো ধারণা থাকার কথা এটা নিয়ে, এজন্য নতুন করে বলতেছি না। ওয়েল প্রুভেন স্টেবল একটা চিপসেট, নর্মাল টু মিডিয়াম ইউজারদের জন্য এই চিপসেট এনাফ পাওয়ারফুল।
রেগুলার সোশ্যাল মিডিয়া ইউসেজ, মোটামুটি লেভেলের মাল্টিটাস্কিং এটা সহজেই সামলায় ফেলতে পারবে। র্যাম থাকতেছে 8 GB with 256 GB UFS 2.2 storage. মাল্টিটাস্কিংয়ের কথা বললে এটা ফোনের ব্যাকগ্রাউন্ডে ভালোই অ্যাপ হোল্ড করতে পারে, মাঝে মাঝে মাইক্রো স্টাটারিং দেখা দেয়, খুব সিরিয়াস কিছু না, বাট জানানো দরকার তাই জানালাম। এদিকে ভাই স্টোরেজ টাইপটা যদি UFS 3.1 হতো তাহলে আমরা অনেক খুশি হতাম, কারণ ভাই 30,000 টাকার বাজেটে অফিসিয়াল রেঞ্জে এই 2025 সালের শেষের দিকে এসেও 2.2 স্টোরেজটা না খুব একটা মানায় না। মানুষ এখন ডিজার্ভ করে ভালো একটা এক্সপিরিয়েন্সের এই প্রাইস পয়েন্টে। চিপসেট নিয়ে কথা বলতে গেলে ভাই গেমিং নিয়ে তো কথা বলাই লাগে। শুরুতে খেলেছিলাম পাবজি, সর্বোচ্চ 90 FPS support করে, দেখে খুব ভালো লাগলো, কারণ একই চিপসেট অন্য কিছু ফোনে 60 হার্টজ পর্যন্ত সাপোর্ট করে। গেম বেশ স্মুথলি চলেছে এটাতে, নোটিসেবল কোনো স্টার্টার বা ল্যাগ পাইনি, একদম মোটামুটি 90 FPS এর আশেপাশেই লক ছিল। তবে ঘন্টাখানেক খেললে FPS কমে 84, 85-এর দিকে চলে আসে এবং টুকটাক স্টার্টারিংও দেখা যায়। এক কথায় বললে ভাই আপনি যদি একদম ঘন্টার পর ঘন্টা গেম না খেলেন তাহলে মোটামুটি স্টেবল একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন। তারপর ট্রাই করেছিলাম কড মোবাইল, এটাতেও 90 FPS এর সাপোর্ট আছে, ওয়েল অপটিমাইজ একটা গেম এটা, সব ফোনই মোটামুটি স্মুথলি চলে, এটাতেও একই অবস্থা, 90 এর আশেপাশেই থাকে, মাঝে মাঝে 87, 88 এরকম যায়। এটা খেলার সময় নোটিসেবল কোনো ফ্রেম ড্রপ দেখি নেই, ভালো একটা প্লেয়েবল এক্সপিরিয়েন্স পেয়েছি। লাস্টলি খেলেছিলাম ডেল্টা ফোর্স, এটাতে আবার ভাই 60 FPS পর্যন্ত সাপোর্ট করে, বেশ প্লেয়েবল একটা এক্সপিরিয়েন্স এটাতেও আছে, FPS ভালোভাবেই হোল্ড করতে পারে, 58, 60 এর মধ্যেই ছিল। ওভারঅল গেমিংয়ে আমি বলবো এই চিপসেট অনুযায়ী আমি এটাতে স্যাটিসফাইড। তবে ভাই আমরা একটু অবাক হয়েছি এই ফোনটার হিটিং ম্যানেজমেন্ট নিয়ে। ভাই কিছুদিন আগেও ডায়মেনসিটি 7400 ওয়ালা একটা চিপসেটের ফোনের আমরা রিভিউ করলাম, ওইটা একটা গেমিং ফোন ছিল, কুলিংয়ের জন্য ভেপর কুলিং হ্যান ত্যান বহুত কিছু ছিল, কিন্তু ওইটাতে একটা হেভি টাচ দিলেই ফোনটা 40 থেকে 45 ডিগ্রি পর্যন্ত হিট করতো আরামসেই। বাট এই ফোনটাতে আমাদের 40 ডিগ্রি টাচ করতে খুব প্যারা হয়ে গেছে। আমাদের ফুল গেমিং সেশনে আমরা মনে হয় হায়েস্ট 38 ডিগ্রি পর্যন্ত হিট করাইতে পারছি, which is really impressive, really impressive. আর এই টেম্পারেচার ম্যানেজমেন্টের জন্য পারফরমেন্সও কিন্তু খুব স্টেবল ছিল। আমাদের এই স্ট্রেস টেস্টের রেজাল্টটা দেখলেই বুঝবেন, 15 মিনিটের এই টেস্ট চলাকালে টেম্পারেচার কত আসছে সেটা তো আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু পোভা স্লিমের ভিডিওতেও বলেছিলাম যে ওইটার হিট ম্যানেজমেন্টটা একটু আশ্চর্যজনকভাবে ভালো। সেম জিনিসটা এই Pova 7 Pro-তেও দেখলাম। টেকনো কুলিংয়ের জন্য বেশ ভালো কাজ করেছে, তার উপরে প্লাস্টিক বিল্ড, তাই হিটটা তেমন একটা হাতে লাগতেছে না। টেকনোর ভাষ্য মতে এখানে তারা ব্যবহার করেছে হাইপার কুলিং সিস্টেম, যেটাকে ভাই আমি বাহবা দিতে বাধ্য হচ্ছি। সোফার এই দামে বেশ ভালো গেমিং এক্সপিরিয়েন্স পেয়েছি এই ফোনটা থেকে। হ্যাঁ ভাই, এই দামে এর থেকেও বেটার গেমিং ফোন আছে, বাট একটা ক্যাজুয়াল ইউজার যারা শখের বসে মাঝে মাঝে গেমিং করে, ক্যাজুয়াল গেমিং, তাদের জন্য ভাই এই ফোনটা এনাফ পাওয়ার ডেলিভার করতে পারে। তারপর ভাই পারফরমেন্সের সাথে সবচেয়ে বেশি রিলেটেড হচ্ছে ব্যাটারি। এতে থাকছে 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি উইথ 45 ওয়াটের flash charging support and 30 ওয়াটের ওয়্যারলেস চার্জও সাপোর্ট করে। অন্যদের মতো ভাই 6500 7000 mAh না হলেও এটা ভাই আপনাকে এনাফ ব্যাটারি ব্যাকআপ প্রোভাইড করবে।
নর্মাল ইউসেজে 9 to 10 hour SOT পাবেন আপনারা, আর যদি হেভি ইউজ করেন তখনও 7 থেকে 8 ঘন্টার মতো ধরে রাখতে পারেন ব্যাটারি ব্যাকআপ। আর বক্সে যে 45 ওয়াটের চার্জারটা দিছে সেটা দিয়ে ফুল চার্জ করতে 1 ঘন্টা 5-10 মিনিটের মতো সময় লাগবে। চার্জিং টাইমটাও ঠিক আছে আমি বলবো। আর হ্যাঁ, এটার বক্সে কিন্তু একটা ম্যাগনেটিক ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ফ্রিতেই পেয়ে যাচ্ছেন, সেটাও দেখতে একদম গেমিং লুকিং, ফোনটার লুকসের সাথে খুব ভালোভাবেই মানায়। অন্য কোম্পানিরা যেখানে ভাই বক্সের চার্জার দেওয়াই বন্ধ করে দিচ্ছে, সেখানে এরা পাওয়ার ব্যাংকও সাথে ফ্রিতেই দিয়ে দিচ্ছে। আরও এটাতে বাইপাস চার্জিংও আছে 10 ওয়াটের। সো বুঝতেই পারতেছেন চার্জিংয়ের ক্ষেত্রে যা যা দেওয়া সম্ভব সব কিছু দিয়ে দিয়েছে এই ফোনের ক্ষেত্রে। তবে একটা ফোনের যে ব্যাপারটা সব কিছুর সাথে জড়িত সেটা হচ্ছে ওই ফোনের সফটওয়্যার। এটাই থাকছে HiOS 15 on top of Android 15। টেকনোয়ের হাইওএস নিয়ে আমরা সবসময় মোটামুটি কমপ্লেন করেছি, ইউআইটা তেমন একটা স্মুথ ছিল না, হেভি অ্যান্ড স্লাগিশ ছিল। এখন ইউআইটা আগের থেকে অনেকটাই স্মুথ হয়েছে, লাইট ওয়েটও হয়েছে, তবে আরেকটু লাইট ওয়েট হতে হবে। ইউআইতে নাথিং লাইক একটা ভাইব আছে, আইকনগুলোতে ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড অরেঞ্জের একটা অ্যাকসেন্ট আছে, দেখতে ভাই সুন্দরই লাগতেছে। এখন পর্যন্ত কোনো মেজর বাঘ ভাল্লুকের দেখা পাই নাই। ইউআই মোটামুটি স্মুথ, ট্রানজিশন অ্যানিমেশনগুলো সুন্দর লাগে। তবে ভাই একটা কনস আছে, সেটা হচ্ছে অ্যাপ ওপেনিং অ্যান্ড ক্লোজিংটা না কিছুটা স্লো ফিল হয়। এটা ভাই সফটওয়্যার আপডেট দিয়ে অবশ্যই ফিক্স করা উচিত। তবে এই ফোনটা কত বছর সফটওয়্যার আপডেট পাবে সেটা নিয়ে কোনো সলিড ইনফো পাইনি আমরা। সো আমরা ধরে রাখতে পারি স্লিমের মতো এটা তো 1 ইয়ার ওএস আপডেট আর 3 ইয়ারের সিকিউরিটি আপডেট পাবে। টেকনো তাদের ফোনের ইউআইতে এআই নিয়ে ভালোই ফোকাস করে, এই ফোনও সেটা বাদ যায় নাই। এটাতেও বেশ কিছু এআই ফিচার আছে, তাদের AI assistant Ella, AI full link call assistant, AI studio, circle to search সহ এআই রাইটিংগুলোও থাকতেছে আগের মতোই। এই ইউআই নিয়ে ভাই এর থেকে বেশি কিছু বলার নেই, অনেক আগে কমপ্লেন করেছি, অনেকটাই ইমপ্রুভ হয়েছে, এখনও আরেকটু যাওয়া বাকি। ওকে, এতক্ষণ এই ফোনের ভালো অ্যান্ড মিডিয়াম লেভেলের জিনিসগুলো শুনলেন। এবার আসেন এই ফোনটার একটু কমতি নিয়ে কথা বলি, যা হচ্ছে এর ক্যামেরা। এতে দেওয়া হয়েছে, দেখতে তিনটা দেখা যায় বাট আসলে হচ্ছে দুইটা ক্যামেরা। একটা হচ্ছে 64 মেগাপিক্সেলের সনি IMX682 sensor, আরেকটা 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, আর এটা হচ্ছে আইআর ব্লাস্টার। সনি IMX682 সেন্সরটা আমাদের যে কিছুদিন আগে GT30 video করেছিলাম সেটাতে ছিল, এটারই যে টেকনো পোভা কার্ভ আছে ওইটাতেও আছে। অ্যান্ড এই সেন্সরটা না ভাই একটু ওল্ড হয়ে গেছে, এখানে যদি সনি লাইট ইয়ার 600 সেন্সরটা দিত তাহলে অনেক জোস হতো। মেন ক্যামেরার ছবি নিয়ে আমি বলবো ছবি কিছুটা কুলার টোনে ক্যাপচার করে, ডিটেলস মোটামুটি থাকে, হাইলাইটস অ্যান্ড শ্যাডো ব্যালেন্সিংটাও ভালোই, খারাপ না, কন্ট্রাস্ট লেভেলটাও ঠিক আছে। তবে ভাই ছবির কালারগুলো না একটু কেমন জানি, সবুজ পেলে একদম কালার বুস্ট করে জ্বালায় ফেলে, আর লাল পেলে সেটার একদম মিউটেড বানায় ফেলে, যার জন্য ছবির কালারগুলো একদম আনরিয়েলিস্টিক লাগে, বাট অন্যান্য কালারগুলো মোটামুটি ঠিকঠাকই আছে। লো লাইটের কথা বললে রাতের বেলায় আবার এই ক্যামেরা ভালোই পারফর্ম করে, মোটামুটি ভালো অ্যামাউন্টের ডিটেলস ক্যাপচার করে, হাইলাইটসগুলো ওভার এক্সপোজ করে ফেলে না, শ্যাডো এরিয়াতেও একদম অন্ধকারে হারায় যায় না, আবার পুরো রাতের ছবিটাকে রাতের ভাইবটাই রাখে, একদম আলো ঢুকায় দিন বানায় ফেলে না। ওভারঅল আমি বলবো এটার দিনের ক্যামেরা থেকে রাতের ক্যামেরাটাই আমার কাছে বেশি ভালো লাগছে। আলট্রাওয়াইডটা ভাই আমি বলবো দুধ ভাত, 8 মেগাপিক্সেল হওয়াতে ডিটেলসের অভাব আপনার চোখে পড়বেই। তবে এইদিকে ভালো যে মেইন ক্যামেরার সাথে কালার টোনটা মিলে, ডেলাইটে আপনি এর থেকে ইউজেবল আউটপুট পেলেও রাতের বেলায় এটা থেকে বেশি কিছু আশা করেন না। পোর্ট্রেট তুলতে গেলে দেখবেন 24 মিলিমিটার, 35 মিলিমিটার এবং 50 মিলিমিটার, মানে 1x, 1.5x এবং 2x option আছে। পোর্ট্রেট বলবো ভাই মোটামুটি ভালোই আসতেছে, এজ ডিটেকশন আর ব্যাকগ্রাউন্ড ব্লারটা আনরিয়েলিস্টিক লাগে না, তবে ফেসটা কিছুটা স্মুথ করে ফেলে। বিশেষ করে 50 মিলিমিটারে যখন পিকচারগুলো তুলবেন তখন ফেসটা বেশি স্মুথ দেখা যায়। ব্যাক ক্যামেরাতে ভিডিও করতে পারবেন আপ টু 4K 30 FPS এ। ভিডিও কোয়ালিটি আমি বলবো ভালোই আছে, স্টেবিলাইজেশনটাও ঠিকঠাক আছে, তবে ডিটেলসের কিছুটা কমতেই যদি আপনি খুটখুটায় দেখেন তাহলে হ্যাঁ নজরে পড়বে। ওভারঅল যদি বলি এই বাজেট অনুযায়ী এই ভিডিও খারাপ না। ফ্রন্ট ক্যামেরাটা 30 মেগাপিক্সেলের, বেশ সুন্দর ছবি আসে, কিছুটা ব্রাইট, কন্ট্রাস্টি অ্যান্ড স্যাচুরেটেড করে ক্যাপচার করে। মাঝে মাঝে চেহারাটা একটু জ্বলে যায় যদিও, তবুও ভাই দেখতে ভালোই লাগে আমি বলবো। টুকটাক ফেসটা স্মুথ করলেও ভালো ডিটেলস ধরে রাখে। সো বলা যায় ফ্রন্ট ক্যামেরাটা আমার কাছে ঠিকঠাক লাগতেছে দাম অনুযায়ী। ফ্রন্ট ক্যামেরাতে 4K 30 FPS এ ভিডিও করা যায়, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। ভিডিও কোয়ালিটি আমি বলবো ভালো, ব্রাইট অ্যান্ড শার্প ফুটেজ আসে, স্টেবিলাইজেশনও ভালো আছে। সেলফি ওয়াইজ এই দামে অফিসিয়ালি সেলফি ক্যামেরাতে 4K recording support পাওয়াটাও কিন্তু অ্যাপ্রিসিয়েট করার মতো। সব বলা শেষে কানেক্টিভিটি আর ফিচার্স নিয়ে কিছু কথা বলি। এটাতে থাকতেছে WiFi 6, NFC, IR blaster, Dolby Atmos tune stereo speaker, যেটার sound enough loud and clear. আরেকটা ব্যাপার ভালো লেগেছে, সেটা হচ্ছে এই ফোনটার হ্যাপটিক ফিডব্যাক ভালো। সাধারণত এই দামের ফোনে আমরা এগুলো উল্লেখ করি না, বাট এটাতে নোটিসেবল ডিফারেন্স পেয়েছি, তাই এই জিনিসটা উল্লেখ করলাম। আর এটাতে কল রেকর্ডিংও করা যায় কোনো প্রকার অ্যালার্ট ছাড়া। এখন কথা হচ্ছে এই ফোনটা অ্যাকচুয়ালি কাদের জন্য, কাদেরকে টার্গেট করতেছে। আমার মতে ভাই এই ফোনটা মেনলি সেল হবে এটার ইউনিক অ্যান্ড মিনিমাল লুকটার জন্য। এটার ব্যাটারি অ্যান্ড ডিসপ্লে আমি বলবো ডিসেন্ট আছে। হ্যাঁ, আপনি ক্যামেরা নিয়ে কমপ্লেন করতে পারেন যে এখানে একটা বেটার সেন্সর দরকার ছিল, এটার যে সফটওয়্যার বা ইউআই সেটাও আরেকটু বেশি অপটিমাইজ হলে ভালো হতো। বাট ভাই এটার যে পারফরমেন্স স্টেবিলিটি অ্যান্ড এটার যে হিট ম্যানেজমেন্ট, বিশেষ করে হিট ম্যানেজমেন্টটা, এটা ভাই আমাদেরকে অবাক করছে। হ্যাঁ, এই দামে এর থেকে বেটার পারফর্মিং ফোন মার্কেটে আছে, হ্যাঁ এই দামে এর থেকে বেটার ক্যামেরা ফোনও মার্কেটে আছে, বাট সব কিছুর কম্বিনেশনে এটা যে প্যাকেজ বা যে ডিলটা অফার করতেছে সেটাও যে একটা সলিড ডিল, সেটা আপনার মানতে হবে। এই ফোনের ফুল অ্যাস্থেটিকটা অনেকটা নাথিং থেকে ইন্সপায়ার্ড লাগতেছে, and it's a good thing. ভালো জিনিস থেকে ইন্সপায়ার্ড হোক, এটা আমরা চাই। সাথে ম্যাগনেটিক চার্জারটা ফ্রি হিসাবে আছে, এটাও ভাই অনেকের বাইং ডিসিশনে ইনফ্লুয়েন্স করবে। মোদ্দা কথা ভাই, টেকনো স্লিমের পাশাপাশি tecno pova 7 Pro আপনার অ্যাটেনশন ডিজার্ভ করে, এই জিনিসটাই আসলে বোঝানোর চেষ্টা করলাম। বোঝানো শেষ, এখন বাকি ডিসিশন কমপ্লিটলি আপনার। আজকের মতো আমি বিদায় নিচ্ছি তানভীর, আবারও চলে আসবো। দুইটা ফোন নিয়ে আমি ভেগে যাই, দিব না আমি ফোন।